তো আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প বা জয় বাংলা প্রকল্পের আওতায় যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা এখন অনলাইন থেকেই দেখতে পারবেন। গতকালকে এই নিয়ে আমি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনাদের সম্পূর্ণ তথ্য দেখিয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই যখন স্ট্যাটাস চেক করছেন, বিশেষ করে যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে একটা স্ট্যাটাস আসছে, সেটা হলো ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং। যদি আপনার ক্ষেত্রে এই স্ট্যাটাস আসে, অর্থাৎ ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং, সেক্ষেত্রে আপনি কবে নাগাদ টাকা পাবেন, বৃদ্ধ ভাতা প্রকল্প হোক বা বিধবা ভাতা প্রকল্প হোক, কৃষক বৃদ্ধ ভাতা প্রকল্প হোক বা তাঁতিদের বৃদ্ধ ভাতা প্রকল্প হোক বা মৎস্যজীবীদের বৃদ্ধ ভাতা প্রকল্প হোক, সেক্ষেত্রে এরকম স্ট্যাটাস আসলে পরে আপনি কবে নাগাদ টাকা পাবেন এই প্রকল্পের বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের জানিয়ে রাখি, যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখেননি বা যারা এখনো পর্যন্ত জানেন না যে অনলাইন থেকে বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, এক কথায় বলতে গেলে জয় বাংলা প্রকল্পের আওতায় যে সমস্ত প্রকল্প রয়েছে তার স্ট্যাটাস অনলাইন থেকে কীভাবে চেক করতে হয়। তো আপনাদের সামনেই কিন্তু লাইভ স্ট্যাটাস আমি ওপেন করেছি। এইভাবে কিন্তু আপনারা নিজের বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে সেই স্ট্যাটাস দেখতে পারেন। তো এই স্ট্যাটাস কীভাবে দেখবেন? স্ট্যাটাস দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন জয় বাংলা লিখে। তো জয় বাংলা লিখে সার্চ করলেই ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন Joy Bangla dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেভাবে স্ট্যাটাস চেক করতেন ঠিক একই রকম পদ্ধতি কিন্তু এখানেও রয়েছে। আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে। এইবার পরবর্তী পেজে পেয়ে যাবেন স্কিম। তো এখানে কিন্তু অনেকগুলি স্কিম রয়েছে, যেমন জয় জোহার ফর এসটি, তারপরে old age pension for S T, L P P pensioner, তারপরে M S M E pension, old age pension for farmer অর্থাৎ কৃষকদের বৃদ্ধ ভাতা, old age pension for fisherman অর্থাৎ মৎস্যজীবীদের বৃদ্ধ ভাতা প্রকল্প, স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত অর্থাৎ পুরোহিত ভাতা প্রকল্প স্ট্যাটাস দেখতে পারবেন, তপশিলি বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন, টেক্সটাইল পেনশন অর্থাৎ উইভারদের পেনশনের স্ট্যাটাস দেখতে পারবেন, ডাব্লিউসিডি মানবিক মানবিক প্রকল্পের যে স্ট্যাটাস সেটাও আপনারা দেখতে পারবেন। এইবার অনেকে প্রশ্ন করছিলেন নর্মাল যে বৃদ্ধ ভাতা প্রকল্প হয়, যেমন আপনারা প্রত্যেকেই পেয়ে থাকেন, সেই বৃদ্ধ ভাতা প্রকল্প কোনটা? তো এটা হলো এই যে ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন, এর আওতায় কিন্তু প্রত্যেকেই বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পান। বাকি জয় জোহার রয়েছে এবং তপশিলি বন্ধু রয়েছে, বাদ বাকি কিন্তু ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশনে দিয়ে আপনারা স্ট্যাটাসটা চেক করবেন।
ঠিক আছে। তারপরে রয়েছে ডাব্লিউসিডি উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা প্রকল্প। তো এখান থেকে আমরা W C D old age pension select করব। সিলেক্ট করার পর সার্চ ইউজিং, এবার আপনি কোন নাম্বার দিয়ে সার্চ করবেন, বেনিফিশিয়ারি আইডি যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে বেনিফিশিয়ারি আইডি দিয়ে সার্চ করতে পারেন। যদি বেনিফিশিয়ারি আইডি না থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, পাশাপাশি আধার কার্ড নাম্বার দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা বেনিফিশিয়ারি আইডি দিয়ে দেখাচ্ছি আপনাদের একটা আইডি। তো আমরা এখান থেকে বেনিফিশিয়ারি আইডি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর চাইলে আপনারা ফোন নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তারপর আপনারা বেনিফিশিয়ারি আইডি অথবা ফোন নাম্বার অথবা আপনারা আধার কার্ড নাম্বার দেবেন, যেটা আপনি সিলেক্ট করবেন সেই নাম্বারটা দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করবেন। তো এবার দেখুন সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে যদি আপনার নাম রেকর্ডে থাকে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ স্ট্যাটাস চলে আসবে। আর যদি আপনি ইতিমধ্যেই এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে পেমেন্ট স্ট্যাটাসে ভিউ অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনি কতগুলি কিস্তির টাকা পেয়েছেন। কালকে এই নিয়ে দেখিয়েছি, আজকে দেখাচ্ছি না। তো এখানে বেনিফিশিয়ারি আইডি পেয়ে যাবেন, অ্যাপ্লিকেন্ট নেম পেয়ে যাবেন, অ্যাড্রেস পেয়ে যাবেন এবং কারেন্ট ব্যাংক ইনফরমেশন, অর্থাৎ এই প্রকল্পে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, পাশাপাশি কিন্তু ব্রাঞ্চের নাম, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন এবং আইএফএসসি কোড নাম্বার দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বারটা দেখে নেবেন। অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে না, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে ভুল থাকতে পারে, তো আপনারা অবশ্যই এটা চেক করে নেবেন। বাকি যেটা মূল প্রশ্ন আপনাদের সেটা হলো ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং। তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকেই কমেন্ট করেছিলেন এটা কেন। তো এখনো পর্যন্ত এটার মানে হলো এখনো পর্যন্ত ফর্মটা ভেরিফাই হয়েছে কিন্তু অ্যাপ্রুভাল পায়নি। আর অ্যাপ্রুভাল কেন পায়নি আপনারা প্রত্যেকেই জানেন, বৃদ্ধ ভাতা প্রকল্প বা বৃদ্ধ ভাতা প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা প্রকল্প, এই সমস্ত ভাতা প্রকল্প কিন্তু এনএসএপির আওতায় থাকে। আপনাদের এর আগে দেখিয়েছিলাম, অনেকে অনেক রকম কথা বলতে পারেন, সেক্ষেত্রে যেটা সত্যি সেটাই বলছি। এগুলি কিন্তু এনএসএপির আওতায় থাকে, অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম। তো বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে যে এনএসএপির কোটা সেটা কিন্তু ফাঁকা নেই, অর্থাৎ সেটা পুরোপুরি ফুল হয়ে আছে। যখনই একটা একটা করে ফাঁকা হবে এনএসএপি কোটা, তখন কিন্তু একজন একজন করে নতুনকে ঢোকানো হবে, সেক্ষেত্রে অনেকটা টাইম লাগবে। কিন্তু কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন নতুন যারা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন ইতিমধ্যে, তাদের কিন্তু ডিসেম্বর মাস থেকে অ্যাপ্রুভাল দেওয়া হতে পারে, ঠিক আছে। অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু এই ফর্মগুলোর অ্যাপ্রুভাল দেওয়া শুরু হতে পারে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্প, সেই বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বরে দেওয়া হবে।
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন বৃদ্ধ ভাতা প্রকল্প, বৃদ্ধ ভাতা প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা প্রকল্প যারা আবেদন করেছিলেন তাদের অ্যাপ্রুভাল কিন্তু ডিসেম্বর মাস থেকে ভেরিফাই করা হবে, অর্থাৎ ভেরিফাই করে অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে ধরতেই পারেন জানুয়ারি, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পেলেও পেতে পারেন। যেহেতু মুখ্যমন্ত্রী জানিয়েছে ডিসেম্বর থেকে ভেরিফাই শুরু হবে, সেক্ষেত্রে ভেরিফাইয়ের পরেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পেতে পারেন। তো এবার আমি দেখাচ্ছি যে পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন। আশা করি এইটুকু ক্লিয়ার করতে পেরেছি। পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য ভিউ অপশনে ক্লিক করবেন, একটু বাফারিং হয়ে এখানে কিন্তু সম্পূর্ণ পেমেন্টের লিস্ট চলে আসবে যে আপনি কোন কোন মাসের টাকা পেয়েছেন। পাশাপাশি যদি আপনি প্রথম এবার টাকা পেয়ে থাকেন সেটাও আপনি দেখতে পারবেন এবং সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস আসে কিনা সেটা আপনি দেখে নেবেন। যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে সেক্ষেত্রে বুঝতে পারবেন সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর যদি পেমেন্ট সাকসেস থাকে সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই সেই প্রকল্পের টাকা চলে এসেছে। তো এটাই আপনাদের জানানো ছিল। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, অনেকেই স্ট্যাটাস চেক করে বলছিলেন যে আমার এখানে ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে, সেক্ষেত্রে আমরা কবে নাগাদ টাকা পাবো সেটা আপনাদের বিস্তারিত বললাম। যদিও অফিসিয়ালি কোনো নোটিশ নেই, তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে ডিসেম্বরের পর থেকেই কিন্তু এগুলোর অ্যাপ্রুভাল শুরু হবে। তো তারপরে যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই আপনাদের জানাবো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।